শ্রীমদ্ভাগবদ গীতা অধ্যায় ১, অর্জুন বিষাদযোগ। শ্লোক ১। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাহা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র তথা কুরুক্ষেত্রে যুদ্ধের আকাঙ্ক্ষায় সমবেত আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ কি করল? শ্লোক ২। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডুবানিকম ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। সঞ্জয় বললেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডবের দ্বারা ব্যূহ রচনা করা সৈন্যগণকে দেখে আচার্য দ্রোণের কাছে গিয়ে এই কথা বললেন। শ্লোক ৩। পশ্য এইতান পাণ্ডুপুত্রানাম আচার্য মহতিং চমুম ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। দুর্যোধন বললেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন দ্বারা ব্যূহাকারে বিন্যস্ত পাণ্ডুপুত্রদের এই বিশাল সৈন্যবাহিনী দেখুন।